আমি সম্মান ভিক্ষে চাইছি তোর কাছে। আমি কোনোদিন কারো কাছে সম্মান হারাইনি। আজ যদি তোর জন্য আমাকে সেই সম্মান হারাতে হয়, তার চেয়ে যন্ত্রণার আমার আর কিচ্ছু থাকবে না।
রকি, শুনলি তো বাবা কি বললো? আমার বোধহয় আর ডাক্তার হওয়া হবে না রে।
স্যার, আসুন স্যার।
তুমি আমার মেয়েকে বিয়ে করতে রাজি হওনি, তাতে কিন্তু বিয়েটা আটকাচ্ছে না। উনিশে এপ্রিলই বিয়েটা হচ্ছে। প্রথমেই তোমাকে নেমন্তন্ন করলাম। কার্ডে অনুষ্ঠানের সময় আর জায়গাটা লেখা আছে। একটু আগে এসো, একা মানুষ তো, একটু কাজকর্মের লোক দরকার।